হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to B D Sadia cooking studio. আজকে তৈরি করে দেখাবো সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি। এই খিচুড়িটা আচারি মাংস অথবা যে কোনো ধরনের ভর্তা অথবা যে কোনো ধরনের টক মিষ্টি আচার দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন এই রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমেই আমি সবজিগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার সবজি দেব। এখানে আমি গাজর, মূলা, সিম, আলু চারটা সবজি মিলিয়ে প্রায় তিন কাপের মতো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো সবজি দিতে পারেন। আর সবজিগুলোকে আমি একটু ছোট সাইজ করে কেটেছি। এবার তেলের মধ্যে আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আর সবজিগুলোকে আমি কেন আগে ভেজে নিচ্ছি এটা আমি যখন সবজিটা খিচুড়িতে দেব ঠিক তখনই বলে দিচ্ছি। সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে এবার আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি, শুধুমাত্র সবজির পরিমাণে লবণ দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ করা যাবে না, প্রায় এইটি পারসেন্ট পর্যন্ত আমি সেদ্ধ করে ভেজে নিয়ে এবার আমি সবজিগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বাঁধাকপি। বাঁধাকপিটা ওই সবজিগুলোর সাথে দেইনি, কারণ ওই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর বাঁধাকপির মধ্যে লবণ দিয়ে বাঁধাকপিটা সম্পূর্ণ ফুল আছে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে। বাঁধাকপিটা ভাজার পর চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে প্রায় তিন চামচ পরিমাণ রান্নার তেল দিচ্ছি। তেলটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটাকে কুচি করে দিয়েছি। তেলের সাথে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি, খুব ভালোভাবে ভাজার প্রয়োজন নেই, দুই এক মিনিট ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর এবার আমি এক চামচ পরিমাণ আস্ত জিরা দিচ্ছি। জিরাটাকে আমি এক মিনিট ভেজে নিচ্ছি। আস্ত জিরাটা দেওয়ার জন্য কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। পেঁয়াজ এবং জিরাটা ভাজা হয়ে যাওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে ভেজে নিয়ে এবার দিচ্ছি পানি। আদা রসুনটা যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি, কারণ গুঁড়া মশলা দেব, মশলাটা যেন পুড়ে না যায়। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিচ্ছি। মরিচটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন।
এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এবার সবগুলো মশলাকে পানির সাথে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। মশলাটা মেশানোর পর আমি একটা মাঝারি সাইজের টমেটো দিচ্ছি। টমেটোটাকে দিয়ে এবার আমি মশলাটাকে কষিয়ে নেব মিডিয়াম আঁচে রেখে, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না উঠছে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার আমি দিচ্ছি চাল। এখানে আমি দেড় কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি, চিনি গুঁড়া পোলার চাল, আর হাফ কাপ পরিমাণ মুসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চালটা পোলার চাল না নিয়ে ভাতের চাল নিতে পারেন অথবা বাসমতি চাল নিতে পারেন, আর ডালও কিন্তু আরও দুই তিন রকমের ডাল সহ দিতে পারেন। এবার আমি চালটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। খুব ভালো করে ভাজার প্রয়োজন নেই, কারণ এটা যেহেতু পাতলা খিচুড়ি তৈরি হবে, অল্প পরিমাণে ভেজে নিলেই হবে। আর এই কাজটা কিন্তু করতে হবে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে, নয়তো কিন্তু পুড়ে যাবে। ভাজার পর এবার আমি দিচ্ছি এখানে চার কাপ পরিমাণ পানি। যেহেতু আমি চাল আর ডাল মিলিয়ে দুই কাপ দিয়েছি, চার কাপ পরিমাণ পানি দিয়ে চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। যখন বলক চলে আসবে তখন আমি লবণ দিচ্ছি। লবণটা কিন্তু শুধু চালের পরিমাণে দিতে হবে, কারণ সবজিতে আমি আগে থেকেই লবণ দিয়ে রেখেছি। এবার লবণ দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি যেন লবণটা সম্পূর্ণ চালের সাথে মিশে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আমি চালটাকে সেদ্ধ করে নেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এর মাঝখানে আমি দু একবার এসে নেড়ে দিয়ে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে আর চালটা কিন্তু প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু আমি একদম লো রাখিনি, মিডিয়াম টু লো রেখেছিলাম, তাই পানিটা তাড়াতাড়ি শুকিয়েছে আর চালটাও খুব বেশি সেদ্ধ হয়ে যায়নি। আর এবার আমি আরও তিন কাপ পরিমাণ পানি দিচ্ছি। পানিটা দেওয়ার পর এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার বলছি সবজিটা কেন আমি প্রথমে দেইনি, কারণ সবজিটা যদি আমি প্রথমে দিয়ে দিতাম তাহলে কিন্তু সবজিটা এত বেশি সেদ্ধ হতো যে একদম গলে যেত, তখন আর খিচুড়িতে সবজির কোনো আলামত পাওয়া যেত না। আর সবজিটাকে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে সবজিটা যদি আমি এই পর্যায়ে কাঁচা দিতাম তাহলে কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হতো না, তাই ভাজার মাধ্যমে অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। সবজিটাকে দিয়ে কিছু কাঁচামরিচ দিয়েছি একটু ভালো ফ্লেভারের জন্য। সবগুলো এবার একসাথে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে না যাচ্ছে। প্রায় বারো তেরো মিনিট পর ফিরে এসেছি। এর মাঝখানে আমি দুই একবার এসে নেড়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে সবজির পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর সবজিগুলোও সম্পূর্ণ সিদ্ধ হয়েছে, চালটাও কিন্তু একদম গলে গেছে। আপনারা যদি চান আর একটু পানি থাকুক বা আর একটু ভেজা ভেজা থাকুক, তাহলে কিন্তু পানিটা আর একটু বাড়িয়ে দেবেন, অথবা আর একটু আগে আপনারা এটাকে নামিয়ে নেবেন।
এবার কিছু ধনে পাতা দিচ্ছি যাতে সুন্দর ফ্লেভার আসে আর খেতে ভালো লাগার জন্য। ধনে পাতাটা মিশিয়ে দুই মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে নেব। আর এখন কিন্তু চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে ভীষণ মজার ল্যাটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি। তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে এটা সবজি ছাড়াও তৈরি করতে পারেন। তাহলে আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করুন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।